বঙ্গোপসাগরের নীল জলরাশির বুকে অবস্থিত সেন্টমার্টিন দ্বীপ, স্থানীয়ভাবে যাকে নারিকেল জিঞ্জিরা নামে ডাকা হয়, এটি Bangladesh এর প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য রত্ন। ঐতিহাসিকভাবে এই শান্ত প্রবালদ্বীপটি, যার আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার, শতাব্দীর পর শতাব্দী ধরে নাবিক, বণিক ও মৎস্যজীবী সম্প্রদায়ের জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিচিত। এ দ্বীপের আদি বাসিন্দাদের মধ্যে সম্ভবত চট্টগ্রাম উপকূল এবং আরাকান অঞ্চল থেকে আসা মৎস্যজীবীরা ছিলেন, যারা দ্বীপটির প্রাচীন সামুদ্রিক বাণিজ্যপথের কৌশলগত অবস্থান ও সমৃদ্ধ সামুদ্রিক জীবনের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। অষ্টম শতাব্দী থেকে বঙ্গোপসাগরে আসা আরব বণিকদেরও এই দ্বীপকে অস্থায়ী নোঙরস্থল হিসেবে ব্যবহার করার কথা জানা যায়, যা এর বহু সংস্কৃতির ইতিহাসকে সমৃদ্ধ করেছে। ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে ঊনবিংশ শতাব্দীতে এটির নামকরণ করা হয় সেন্ট মার্টিন হলেও স্থানীয় লোককথায় এর আদি নাম নারিকেল জিঞ্জিরা আজও টিকে আছে, যা এর ঘন নারিকেল বাগানের প্রতিচ্ছবি। এই দ্বীপের ইতিহাস জড়িয়ে আছে সমুদ্রের ছন্দময় তালের সাথে। বহু প্রজন্ম ধরে এখানকার মানুষ মাছ ধরা, নৌকা তৈরি ও নারিকেল সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেছে, যা প্রকৃতির সাথে তাদের সুসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে। দক্ষিণ এশিয়ার অল্প কিছু প্রবাল প্রাচীরের মধ্যে এটি একটি, যেখানে বৈচিত্র্যময় সামুদ্রিক বাস্তুতন্ত্র শতাব্দীকাল ধরে বিজ্ঞানীদের কৌতূহল ও স্থানীয়দের জীবিকার উৎস হয়ে উঠেছে। বিংশ শতাব্দীতে সেন্ট মার্টিন একটি নিভৃত মৎস্যজীবী অঞ্চল থেকে পরিণত হয় শান্তি খোঁজা পর্যটকদের প্রিয় গন্তব্যে। এর নির্মল বালুকাকণা, দোল খাওয়া নারিকেল গাছ ও প্রাণবন্ত জোয়ারভাটার জলাশয় Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে। সংস্কৃতির দিক থেকে দ্বীপটি বাঙালি ও আরাকানি প্রভাবের মিশ্রণে গড়ে উঠেছে, যা এর খাবার, ভাষা, উপভাষা ও ঐতিহ্যে স্পষ্ট। সমুদ্রকে কেন্দ্র করে আয়োজিত মৌসুম ভিত্তিক উৎসব ও ধর্মীয় সম্প্রীতির অনুষ্ঠান এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতির প্রকাশ মাত্র। বর্তমানে পর্যটন শিল্পের বিকাশ ঘটলেও এর ভঙ্গুর বাস্তুতন্ত্র ও ঐতিহ্য সংরক্ষণের প্রচেষ্টা এটির স্থায়ী গুরুত্বকে তুলে ধরে। সেন্ট মার্টিন দ্বীপ মানুষের সহনশীলতা, প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য ও মহাসাগরের সাথে মানুষের চিরন্তন বন্ধনের এক জীবন্ত সাক্ষী, Bangladesh এর উপকূলীয় ইতিহাসের এক প্রাণবন্ত অধ্যায়।